Hard left rudder.
এস্তোনিয়ার আকাশে রাশিয়ান যুদ্ধবিমানের অনুপ্রবেশ দেখে ন্যাটো এতটা সতর্ক হবে তা হয়তো পুতিনও কল্পনা করেননি। ঘটনাটির পর পোল্যান্ডের আকাশে একের পর এক যুদ্ধবিমান পাঠাচ্ছে ন্যাটোভুক্ত দেশগুলো। ইউক্রেনের সীমান্ত ঘেঁষাই দেশটির আকাশ টহল দিচ্ছে ফ্রান্স ও যুক্তরাজ্যের বিমান, আর মাটিতে চলছে জোরদার সামরিক মহড়া। ন্যাটোর উদ্দেশ্য স্পষ্ট, পুতিনের শক্তি ও প্রভাবকে নিয়ন্ত্রণে রাখা। প্রথমবারের মতো পোল্যান্ডের আকাশে ব্রিটিশ যুদ্ধবিমানের টহলও হয়েছে। স্টার্ন সেন্ট্রি মিশনের অংশ হিসেবে শুক্রবার পূর্ব ইংল্যান্ডের একটি ঘাঁটি থেকে রয়্যাল এয়ারফোর্সের দুইটি টাইফুন জেট উড্ডয়ন করে পোল্যান্ডের আকাশে টহল চালায়। একই সঙ্গে পুতিনকে বার্তা দিতে রাফাল যুদ্ধবিমানের টহলের ভিডিও প্রকাশ করেছে ন্যাটো। নতুন রাফালের সাথে টহল জোরদার করেছে পুলিশ ও অন্যান্য মিত্র দেশগুলোর বিমান। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে রুশ বিমান হামলার পর পোল্যান্ড সীমান্তে নিরাপত্তা আরও কড়া করা হয়েছে। এই মিশন নিয়ে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হেলি বলেছেন, এটি স্পষ্ট করে দেয় যে ন্যাটোর আকাশসীমা সুরক্ষিত থাকবে। তিনি সাম্প্রতিক এই ঘটনাকে ন্যাটোর আকাশসীমায় সবচেয়ে বড় ধরনের অনুপ্রবেশ হিসেবে উল্লেখ করেন। ন্যাটোর তথ্য অনুযায়ী বর্তমানে ডেনমার্কের দুটি এফ ছয়, একটি ফ্রিগেট, ফ্রান্সের তিনটি রাফাল এবং জার্মানির চারটি ইউরো ফাইটার জেট এই মিশনে অংশ নিয়েছে। শুক্রবার পোল্যান্ড, রোমানিয়া ও ন্যাটোভুক্ত দেশ এস্তোনিয়ার আকাশে প্রবেশ করে তিনটি রুশ বিমান। প্রায় বারো মিনিট ধরে ফিনল্যান্ড উপসাগরের ওপর দিয়ে তারা ন্যাটোর আকাশসীমায় অবস্থান করে। রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাদ দু হাজার পঁচিশ শেষ হওয়ার তিন দিনের মাথায় এই ঘটনা ঘটেছে। মহড়াটিতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের অনুশীলনও হয়েছিল বলে জানা গেছে। এরপর দ্রুতগতিতে বেলারুশ সফরে গেছেন মার্কিন সামরিক কর্মকর্তারা। এস্তোনিয়ার আকাশে রুশ বিমানের প্রবেশের পরপরই পোল্যান্ড সীমান্তে ইউক্রেনে হামলা চালায় রাশিয়ান বাহিনী। সামান্য উস্কানিতেই ন্যাটোভুক্ত দেশগুলো তাদের সামরিক শক্তি পোল্যান্ডে সমবেত করেছে। যদিও মস্কোর দাবি তাদের বিমান নিরপেক্ষ আকাশে উড়েছে এবং এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ ভিত্তিহীন। এর আগে মাত্র কয়েকদিন আগে পোল্যান্ডের আকাশে প্রবেশ করা কয়েকটি রুশ ড্রোন ন্যাটোর যুদ্ধবিমান ভূপাতিত করেছিল। এমনকি গত মে মাসেও বাল্টিক সাগরের ওপর ন্যাটোর আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছিল রুশ ফাইটার জেটের বিরুদ্ধে বলে জানিয়েছে এস্তোনিয়া।